আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
অ্যারেস্ট করবে না।
ক্যাপ্টেন আশিক এখন বলবে, ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য।
আপনি দিবেন।
বলেন।
আচ্ছা, এখন আপনি আর কথা বলবেন না, ঠিক আছে? আপনার স্টেটমেন্ট আমি শুনছি, এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে।
আজকের ভিডিওটা ওয়ান কাইন্ড অফ আমি রাগে বানাইতাছি, রাগে। এবং আমার এই রাগের কারণ হচ্ছে বাংলাদেশের একটা মাগি যে কিনা দেশ স্বাধীন করছে, হ্যাঁ খুবই ভালো কথা, সে ছাত্রদের পাশে ছিল, সেও আন্দোলন করছে, এটা খুবই ভালো কথা, এটা আমিও সাপোর্ট করি অ্যাজ এ স্টুডেন্ট। এটা আমি কেন, আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি। ও যে ছাত্রদের পাশে ছিল, সে আন্দোলন করছে, এটা সবাই আমরা অ্যাপ্রিসিয়েট করছি। বাট গাইস ওর ভাব দেখা মনে হয় যে ও ছাত্রদের পাশে ছিল, আন্দোলন করছে, দেশ স্বাধীন করছে, এখন ওরে বাংলাদেশের প্রাইম মিনিস্টার বানায় দেওয়া উচিত। যাই হোক, এই বালসাল বাদ দিয়ে এখন আমরা মেইন কথায় আসি। তো রিসেন্টলি তোমরা ওর কাহিনীটা ঠিকই দেখছো, মানে তোমরা কোনো কাহিনী জানো না, বাট তোমরা এই ভিডিওটা ঠিকই দেখছো যে একটা আর্মির সাথে ও তর্কাতর্কি করতেছে, এরকম একটা অবস্থা। মানে দেখতেছো একটা আর্মি চুপচাপ ভাবে তাকে রিপ্লাই দিতেছে, বাট না, সে হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, দেশের চ্যাটের বাল হয়ে গেছে, ব্যা ব্যা করে কুত্তার মতো চিল্লাইতেছে শুয়ারের বাচ্চায়। এই ভিডিও তোমরা অবশ্যই দেখছো, ঠিক আছে?
ক্যাপ্টেন আশিক এখন বলবে, ওয়েট, সে পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য।
আপনি দিবেন।
বলেন।
সো গাইস কাহিনীটা হইছে কি সেটা আমি তোমাদেরকে বলি। এই যে তোমরা বাইনচোদ একটা মেয়েকে দেখতে পারতাছো, তার সাথে একটা মেয়েকে মেবি একটা ছেলে রেপ করছে, হ্যাঁ সেই রেপের মনে করো সেই রেপিস্টের বিচার করতে আসছে এই মেয়েটা, এবং তার সাথে আরো ছাত্রছাত্রীরা মেবি আছে, ঠিক আছে? খুবই ভালো কথা, একটা রেপিস্টের বিচার করতে আসছে, একটা রেপিস্টের বিচার হওয়াই উচিত। এখন গাইস আমার কথাগুলো মন দিয়ে শুনো। প্রথমে আমরা জানি যে কিভাবে রেপ হয়েছে, ঠিক আছে? তো যেই ছেলেটা আসলে রেপ করছে তার মুখ থেকেই শুনি আসলে কিভাবে রেপ হয়েছে।
ডিসেম্বর রিয়াদের বাসায় যাই, সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনির আখড়া এলাকায়। আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিই, শরীরে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম। অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই। সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল। মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত দিই তার গায়ে। আমি কোনো এক তারিখে দুই হাজার তেইশ সালে একটি মেয়ে আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
ওকে গাইস, তো আমরা কি শুনলাম, সেই মেয়েটা তার বাসায় গেছে, তারপর তারা একসাথে মদ খাইছে, তারপর সেই ছেলেটা ফিজিক্যালি অ্যাবিউজ করছে। ও যেটা করছে সেটা একদমই খারাপ কাজ, এটাকে আমরা কেউই সাপোর্ট করি না, আমিও করতাছি না, তোমরাও করতাছো না, ইভেন কেউই করে না। এর জন্য ওরা জুতার বাড়িও দেওয়া উচিত আর নুনও কাইটা দেওয়া উচিত। কিন্তু একটা মেয়ে কেমন মাগি হইলে একটা ছেলের বাসায় রাত্রেবেলা যায়, তারপরে মদ খায়, কেমন মাগি হইলে একটা মেয়ে রাত্রে একটা ছেলের বাসায় যায় মদ খাইতে পারে? মানে তোরা ইজ্জতের কথা কইতাছিস, ইজ্জত যে তোকে ইজ্জত লুট করে নিছে, এটা রেপ করে তোকে ইজ্জত লুট করে নিছে। আরে বোকা চোদা, তোকে ইজ্জত তো ওই দিনই চলে গেছে যখন তোর একটা মেয়ে হয়ে রাত্রেবেলা একটা ছেলের বাসায় যাস মদ খাইতে। তোকে রেপ করলে কি না করলে কি, তোকে তো ইজ্জত এমনি। এই যে ছেলেটা, ওরে আমি কখনোই সাপোর্ট করতাছি না, ওর মুখে থুতু দিতাছে মানুষ, জুতা দিয়া বাইরে আইতাছে, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু যারা থুতু দিতাছে, যারা জুতা দিয়া বাইরে আইতাছে, তারা কি একবারও কইছো যে মেয়েগুলা রাত্রেবেলা ওর বাসায় গিয়া মদ খাইছে ওরা কেমন ফ্যামিলির মেয়ে হইতে পারে, বা ওরা কোন চোদার মেয়ে হইতে পারে যে একটা ছেলের বাসায় রাত্রে যায় মদ খায়? আবারও বলতাছি, ওই রেপিস্টারে আমি একদমই সাপোর্ট করি না। যারা ওই রেপিস্টারে থুতু দিছো, জুতা দিয়া বাইরে এসো, তোমাদের কাছে একটা কোয়েশ্চেন করি, তোমার সাথে বসে যদি কোনো একটা মেয়ে মদ খায়, তুমি কি তারে ভদ্র ফ্যামিলির মেয়ে মনে করবা? তোমাদের কাছে এই কোয়েশ্চেনটা করলাম, একটা মেয়ে যে রাত্রেবেলা একটা ছেলের সাথে যায় মদ খাইতে পারে, ভাই কেমন ক্যাটাগরির মেয়ে হইতে পারে? এখন ধরো তুমি একটা ছেলে, হ্যাঁ নর্মালি ভাবো তোমার সাথে একটা মেয়ে মদ খাইতাছে, তোমার কি মনে হবে জানো? যেহেতু এই মেয়েটা মদ খাইতাছে তার মানে অবশ্যই ওই ক্যাটাগরির। কারণ মূল কথাই হইতাছে এটা, একটা ভালো মেয়ে অর্থাৎ একটা ভালো ফ্যামিলিতে যে মেয়ে থাকে ওই ফ্যামিলির মানুষ কখনোই একটা মেয়েরে তাও আবার রাত্রেবেলায় বাইরে অ্যালাউ তো করেই না, মদ খাওয়া তো দূরের কথা। তো এখন কি বলবি যে আধুনিকতা চুদাইতে আসছি আমরা, আধুনিকতা চুদাইতে গিয়ে মদ খাইতে গেছি? মানে কিছু কিছু বাংলাদেশি আছে মনে করে যে তারা খুবই আধুনিক, তারা ইউরোপ কান্ট্রির বলা পায়, তারা একটা মেয়ে হওয়া সত্ত্বেও একটা ছেলের সাথে রাত্রেবেলায় মদ খায় নিজেকে কুল দাবি করে, কুল। এই খানকির মেয়ে, তোরা যদি এতই কুল হইবার চাস তাহলে চোদাইলে কি সমস্যা? রাত্রেবেলায় ছেলেগুলোকে যা মদ খাইতে পারবি তোরা চুদলেই সমস্যা মাদার চোদ। আজকে যদি তুই সেই ছেলের বাসায় রাত্রে গিয়ে মদ না খাইতি তাহলে কি তোর সাথে এই দুর্ঘটনা হইতো? এত আধুনিকতা চোদাইতে গেছিস ইউরোপ কান্ট্রির মতো, ইউরোপ কান্ট্রিতে তো এইসব সেক্স ম্যাক্স কোনো বিষয়ই না, তাহলে সেক্স হোক আর তোদের সমস্যা কি? মদ খাইতে চোদাইতে পারো ছেলেগুলোকে রাত্রে যায় চোদাইলেই সমস্যা। আমি এখানে বলতাছি না কোনো একজনের দোষ আছে, বাট কেউই সাধু, ওই ছেলেটাও সাধু না আর ওই মেয়েটাও ভালো ফ্যামিলি। দেন গাইস সেকেন্ড কথা হইতাছে যে দুই হাজার তেইশ সালে তাদের ঘটনা ঘটছে, তারা এখন আসছে বিচার করতে। হ্যাঁ ভালো কথা, অন্যায়ের বিচার হয়। তো কথা হইতাছে এই শহরের বাচ্চা যে এখন এত বিচার বিচার চোদাইতাছে, দুই হাজার তেইশ সালে যখন কাহিনীটা হয়েছিল তখন তোর হেডায় জোড়া ছিল না, তখন তোর হেডায় জোড়া ছিল না এমনি রাস্তায় কাহিনী করতে। এখন আমি তোমাদেরকে বলি গাইস কেন সে এখন এইসব কাহিনীগুলো করতেছে, কারণ ওই যে ছাত্র আন্দোলনের সময় সে একটু ভাইরাল হয়েছিল, ঠিক আছে, সে একটু ভাইরাল হয়েছিল, এখন একটু সবার সামনে হাইলাইট হইতে চাইতাছে। মানে সে এখন বোঝাইতেছে সে বাংলাদেশের এখন নতুন নেত্রী, মানে মেয়েদের এখন সে নেতা, সে বাংলাদেশের নতুন প্রাইম মিনিস্টার হতে চলেছে। সে কোনো আর্মি টার্মি চোদে না, কোনো পুলিশ চোদে না, সে হচ্ছে প্রতিবাদী, প্রতিবাদী মাগি মাদার চোদ কোনানকার। এই ভিডিওটা স্পন্সর করেছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনেছো, এটা হচ্ছে নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকেও টাকা আর্ন করতে পারবা, অথবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও টাকা আর্ন করতে পারবা। এছাড়া সেখানে আরো পোকার অনেক ধরনের গেম আছে যেখান থেকে তোমরা গেম খেলে টাকা আর্ন করতে পারবা, এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে তোমরা দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিংক থাকবে পিন কমেন্টে।
আমরা আপনাদের কথা উল্টাপাল্টা বলতেছি।
হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন।
হুম,
এটা কোনোভাবেই লজিক্যাল না, পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলা বলছিল?
আরে বোকাচোদা, যুদ্ধের সময় যে পুলিশরে পিটাইলি, পুলিশরে মারলি, কারণ কি? কারণ পুলিশ ইললজিক্যাল কাজ কাম করছে। তো যেই বাংলাদেশের পুলিশ ইললজিক্যাল কাজ কাম করতে পারে সেই পুলিশ কি ইললজিক্যাল কথা বলতে পারে না? তো গাইস রেপিস্টের বিচার করতে তারা পুলিশ স্টেশনে গেছে। এখন পুলিশ স্টেশনে নেওয়ার পর পুলিশরা ওরে বলছে যে আপনারা দশজন ছাত্রী মিলে ওরে মারেন, সমস্যা নেই, এটা নাকি বলছে পুলিশ। তো যখন মারতে গেছে তখন নাকি আর্মি অফিসাররা আসছে, আর আর্মিরা তাদেরকে বাধা দিছে যাতে রেপিস্টকে না মারে। এখন এটা নিয়েই হয়েছে এই বাইনচোদের সমস্যা, আর্মি অফিসাররা ওদেরকে সেভ করতেছে। এটা নিয়ে দেখলাম যে আর্মি অফিসারের সাথে আঙ্গুল তুলা কথা বলতাছে, মানে এত বড় চ্যাটের বাল হয়ে গেছে সে। তো তোরা যদি এত বড় চ্যাটের বালি হয়ে যাস, তোরা যদি মারতেই চাইতি তোরা পুলিশ স্টেশনে কেন নিয়ে আসছোস? যেহেতু তোরা পুলিশ স্টেশনে নিয়ে আসছোস তার মানে কি তোরা আইনের কাছে আসছোস বিচার করতে? আর আইনের রুলস হইতেছে যেটা আমি কেন সেটা বাংলাদেশ সবাই জানে যে আইনের লোক ছাড়া কেউই মনে করো কোনো সাধারণ পাবলিক আইন নিজের হাতে তুলতে পারবে না। আর এখন এটা আমি যতটুকু জানি যে বর্তমানে আইন সবকিছু মনে করো যে আর্মিদের আন্ডারে আছে। তাহলে আমার কথা হইতাছে এটা বাইনচোদ, তোরা যখন নিজেরাই মারতে চাইছোস তাহলে তোরা কেন পুলিশ স্টেশনে আনছোস আইনের কাছে বিচার করতে? তোরা নিজেরাই বিচার করতি, আর্মিদের কানে খবর যাওয়ার আগে তোরা নিজেরাই মেরা ফেলতি দরকার হইলে। এখন যেহেতু আর্মিরা হচ্ছে বাংলাদেশের আইনের লোক, এখন এটা রেপিস্ট হোক আর যে হোক বাংলাদেশের আর্মি কখনোই চাইবে না যে সাধারণ পাবলিক নিজের হাতে আইন তুলে নেই। মেইন কথা হচ্ছে এটা। মেনে নিলাম এখানে আর্মিরও ফল্ট আছে, বাট এটা কি একটা স্টুডেন্টের কথা বলার ধরন? তুই একটা স্টুডেন্ট, পাশাপাশি তুই একটা মেয়ে, মানে তুই যেমন কথা কইতাছিস তোরে দেহে মনে হইতাছে তোর রাস্তায় জন্ম দিছে অশিক্ষিত, তোরে তো দেহে রাস্তার মেয়ে মনে হইতাছে, তুই নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। যে আর্মির লগে যে এমনি আঙ্গুল তুলা কথা কইতাছিস, কি এমন চ্যাটের বাল ছিঁড়ছিস তুই? ছাত্র আন্দোলন করছিস সেটা নিয়ে আমি অ্যাপ্রিশিয়েট করতেছি, ঠিক আছে। যখন পাঁচ তারিখ হ্যাঁ শেখ হাসিনা যে পদত্যাগ কইরা চলে গেল, প্রত্যেকটা পুলিশ স্টেশনে যে আগুন লাগাই দিল, কোনো আইন টাইন কিছু ছিল না, কোনো পুলিশ টুলিশ ছিল না, ডাকাত দিয়া ভইরা গেছে, মনে কর নর্মাল মানুষে দেখে হত্যা করা শুরু করছে, মানে পুরো একটা বাংলাদেশ পুরো একটা ইমব্যালেন্স পরিস্থিতিতে পড়ে গেছে। বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন জায়গায় মনে কর ডাকাইতে ভরে গেছে। তোর বাপে সেট দিছিল বোকাচোদা মাদার চোদ। মানে পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পদত্যাগ করল, পুলিশ স্টেশনে তো কোনো পুলিশ নাই, মানে দেশে কোনো আইন বলতে কিছু ছিলই না, যে যেভাবে পারতাছিল ক্রাইম করতাছিল। হ্যাঁ আমি এটাও মানে নিলাম যে সেনাবাহিনীতে বা আর্মিতে ভালো খারাপ অনেকেই আছে, বাট আমার নিজের চোখে দেখা যে এখানে ডাকাত ধরছে, আর্মিরা এসে ডাকাত ধরছে আমাদের এলাকায়, এখন তারা ভালো হোক অথবা খারাপ হোক, এই যে যখন দেশের একটা ইমব্যালেন্স পরিস্থিতি ছিল তখন তো তারা সাধারণ মানুষের হেল্প করছে, মানে আশা দিছে যে ডাকাত মাকায় যাই আসুক, যারা যেভাবে ক্রাইম করতেই আসুক তারাই সেভ করছে, কেউ আসে নাই, তুই আসোস নাই বা তোর বাপে আসে নাই, কোনো পুলিশও ছিল না, তখন এইসব আর্মিরাই সেভ করছে। মানে আইসে আমার প্রতিবাদ চোদাইতে, মানে প্রতিবাদ করবি প্রতিবাদ কর, ভালো মতো কর, লজিক্যালি কর। তুই একটা আর্মি অফিসারের সাথে তর্ক করতাছস, ইভেন সেই আর্মি অফিসার তোর রেসপেক্ট দিয়া কথা বলতাছ, তোর লজ্জা থাকা উচিত, বুঝছস? মানে তোর প্যারেন্টস তো তোরে জন্ম তো দিচ্ছে, বাট তোরে মানুষ করতে পারে না, এটাই হচ্ছে সমস্যা।